কি করলো? আল্লাহকে বিশ্বাস করলো, বিশ্বাস করার পরে সৎ আমল করলো। এই দুটো জিনিস করার পরে কি করলো? মানুষকে, একজন মানুষ আরেকজন মানুষকে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে, একজন মমিন ব্যক্তি আরেকজন মমিন ব্যক্তিকে, একজন মুসলিম ব্যক্তি আরেকজন মুসলিম ব্যক্তিকে কি করলো? হকের বার্তা দিল, হক কথা বলল, সৎ কথা বলল, ন্যায্য কথা বলল, নেকির কথা বলল, নেকির উপদেশ দিল, মানুষকে দিনের দিকে আপ্যায়ন করলো, মানুষকে দিনের পথে নিয়ে আসলো, হকের পথে নিয়ে আসলো, কোরআনের কথা বলল, আল্লাহর বিধানের কথা বলল, নবীর হাদিসের কথা বলল। এইগুলো কথা বলে মানুষকে করলো, দিনের দিকে অগ্রসর করলো, হক কথা বললো। এক অপরে তারা দিনের আলোচনা করলো, গবেষণা করলো, রিসার্চ করলো, তারা কোরআন হাদিস স্টাডি করলো। এক অপরের মধ্যে তাদের যে একটা বন্ধুত্ব, প্রেম প্রীতি আসলো, কিসের মাধ্যমে? দিনের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, হকের মাধ্যমে, সততার মাধ্যমে, সত্য কথা বলার মাধ্যমে কি আসলো? এক অপরের মধ্যে একটি সম্পর্ক সংগঠিত হলো, সম্পর্ক মানে জোগাড় হলো, বন্ধুত্ব হলো, ভালোবাসা হলো। কিসের বিনিময়ে? কিসের আদান প্রদানের বিনিময়ে? হক কথা বলার বিনিময়ে। কি করলো? একজন মুসলমান আরেকজন মুসলমান হকের বার্তা দিল, হক কথা বলল। ইসলাম আমার এই হক কথা কেমন হক কথা, কি ধরনের হক কথা, কিভাবে হক কথা বলতে হবে মানুষের মাঝে? একজন মানুষ আরেকজন মুসলমানকে কিভাবে হক কথা বলবে, আরেকজন মুসলিম একজন মুসলিমকে কিভাবে হক কথা বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হামিম সাজদার মধ্যে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কি হতে পারে পৃথিবীর বুকে? ওই ব্যক্তির চেয়ে সৎ কথা কি হতে পারে, সুন্দর কথা কি হতে পারে, মিষ্টি কথা কি হতে পারে? মহান স্রষ্টা নিজেই বলছেন, মহান স্রষ্টা নিজেই ঘোষণা দিচ্ছেন যে ওই ব্যক্তির চেয়ে ভালো কথা কি হতে পারে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি, কি করলো ওই ব্যক্তি? ওটাই হচ্ছে ভালো কথা, সুন্দর কথা, সবচেয়ে আনন্দের কথা, সবচেয়ে ভালো কথা, মিষ্টি কথা। যে কি করলো? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে অগ্রসর করলো, মানুষকে দিনের দাওয়াত দিল। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান ইলাল্লাহি, ভালো কথা বলে, সুন্দর কথা বলে মানুষকে দ্বীনের দিকে অগ্রসর করলো, মানুষকে দ্বীনের দিকে অগ্রসর করলো, মানুষকে দ্বীনের দিকে আপ্যায়ন করলো, মানুষকে দ্বীনের দিকে, মানুষকে দ্বীনের মধ্যে দীক্ষিত করলো, প্রবেশ করলো। ওই ব্যক্তি সবচেয়ে হচ্ছে মহান স্রষ্টার নিকটে সবচেয়ে মূল্যবান কথা, মর্যাদা সম্পন্ন কথা, সবচেয়ে উৎকৃষ্ট কথা, সবচেয়ে ভালো কথা ওই ব্যক্তির, যে মানুষকে কি করলো, মানুষে আল্লাহর দিকে, একজন ব্যক্তিকে দ্বীনের দিকে আপ্যায়ন করলো, আহ্বান করলো, অগ্রসর করলো, এই ব্যক্তির কথাটা হচ্ছে সবচেয়ে অতি উত্তম, উৎকৃষ্ট। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান। মানুষকে দ্বীনের দিকে অগ্রসর করলো, মানুষকে সৎ কথা বললো, ভালো কথা বললো, নেকির কথা বললো, দ্বীনের দিকে অগ্রসর করলো। অগ্রসর করার পরে তারপরে কি করলো? সৎ আমল করলো, ভালো আমল করলো, ভালো আমল করলো, মানুষকে দ্বীনের দাওয়াত দিল, মানুষের মাঝে দ্বীন প্রচার করলো, হক কথা বললো, মানুষকে সত্য সত্য কথা বললো, কোরআন হাদিসের বার্তা দিল। বার্তা দেওয়ার পরে নিজেকে আমলে পরিণত করলো, নিজেকে সৎ আমল করতে আরম্ভ করলো, নিজে সৎ আমল করলো। সৎ আমল করার পরে নিজেই বলছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। মানুষকে হকের বার্তা দেওয়ার পরে, দ্বীনের বার্তা দেওয়ার পরে, দ্বীনের দিকে আপ্যায়ন করার পরে, সৎ আমল করার পরে, নেক আমল করার পরে আবার সে নিজেই বলছে নিজেকে, আমি হচ্ছি একজন মুসলিমদের অন্তর্ভুক্ত। বলুন সুবহানাল্লাহ। সে নিজেই বলছে যে আমি একজন মুসলিম, মুসলমানদের মধ্যে আমি একজন মুসলমান, আমি একজন মুসলিম, প্রকৃত মুসলিম। সে নিজেই ঘোষণা দিচ্ছেন, সে নিজেই বলছেন যে আমি একজন মুসলিম। বলুন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটি কথা বললেন, গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে মেসেজ করলেন। কোরআন কালামে পাকের মধ্যে হামিম সাজদার মধ্যে মহান স্রষ্টা স্বয়ং বলেছেন যে আমার ওই বান্দার সবচেয়ে অতি উত্তম কথা আর কি হতে পারে এই পৃথিবীর বুকে? আমার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালো কথা হচ্ছে এটাই যে মানুষকে আমার দিকে অগ্রসর করবে, আমি আল্লাহ আমার দিকে অগ্রসর করবে, দ্বীনের দিকে অগ্রসর করবে, আপ্যায়ন করবে, আপ্যায়ন করার পরে সৎ আমল করবে, ভালো আমল করবে, আর নিজেকে বলবে যে আমি একজন প্রকৃত মুসলিম। আমরা বলতে পারবো? কখনো আমরা বলতে পারবো না। আমরা কখনো বলতে পারবো না। কেন? আমরা তো নিজেরাই হক কথা বলি না, ভালো কথা বলি না, আমরা তো সৎ পথে চলি না, সৎ আমল করি না, আমরা তো নিজেরাই তো দ্বীনের মধ্যে নেই, আমরা তো নিজেরাই দ্বীনের মধ্যে নেই, আমরা তো দ্বীনের মধ্যে অটুট নেই, আমরা তো ইসলামের মধ্যে পুরোপুরিভাবে আমরা দীক্ষিত নেই। কিভাবে আমরা মানুষকে হক কথা বলবো?